S W M প্রজেক্টের কাজ চলছে সাগরদিঘির কাবিলপুর অঞ্চলে, আর সরকারি কাজে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে গ্রামবাসীরা। অভিযোগ অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে কাজ। অভিযোগ উঠেছে কাবিলপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। প্রতিবাদে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে কাজ করতে হবে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দিয়েছে কমা ছয় রড রড দিয়েছে।
কমজোরি কাজ করছে এখানে, কমজোরি কাজ, চার পাঁচটা রিং দিয়ে কাজ করে দিচ্ছে।
দেখেন গে জনসাধারণ কি করে ঠগাচ্ছে দেখেন আজকে। তাই আমি এই বার্তা পৌঁছে দিতে চাই মমতা ব্যানার্জির কাছে, স্বচ্ছভাবে কাজ চাই, জনসাধারণের একটাই দাবি, আর আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
সাগরদিঘির কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শুরু হয়েছে S W M প্রজেক্টের কাজ। প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই প্রজেক্টের কাজ চলছে, আর সরকারি কাজে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে গ্রামবাসীরা। অভিযোগ অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে কাজ। লোহার রড, পাথর অত্যন্ত নিম্নমানের, ব্যবহার না করতেই ভেঙে পড়েছে গেট, জলের ট্যাপ। প্রতিবাদে কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
এত বড় একটা স্কিম, অথচ এমন একটা কাজ দেখলো না সেটা পরিপূর্ণ হয়েছে। কারণ হয়তো কেউ রাজনৈতিক ভাবতে পারে, কিন্তু সেটা না, আমাদের জনসাধারণের উন্নয়নের জন্য আজকে কাজটা একটু বাধা বিপত্তি করছি। কারণ আমি একজন মিস্ত্রি, এই পিলারে দেখিনি যে এইট এম এম রড পড়ে মিনিমাম দশ কিংবা বারো, আর যেহেতু সরকারি স্কিম বেশি পড়বে। তাছাড়া এই যে রিংগালা আছে, মানে পাবলিকে বাড়িতে মিনিমাম ছয় ইঞ্চি পর পর দেওয়া হয়, কিন্তু এটা কোনটা ধরবো, বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি না ষোলো ইঞ্চি? তো সত্যি নিজেকে আজকে অবাক লাগছে যে এত নিম্নমানের মাল দিয়ে, যেমন এই পাথর গোলা দেখায় ভটকা, এ পাথর কোনো মূল্য নেই, জলেই ভেসে যাবে। আমি চ্যালেঞ্জ করছি, আমি মিস্ত্রি, ভাসে দেবো জলে। তো আর কিছু বলার নাই। তাই এই উন্নয়নের সাথে, জনসাধারণ উন্নয়নের সাথে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। আর যতক্ষণ শিডিউল না দেখবো, শিডিউল অনুযায়ী কাজ না হবে, আমরা এই কাজ মোটেও করতে দিব না।
অভিযোগ উঠেছে কাবিলপুর গ্রাম পঞ্চায়েত প্রধান ও ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। গ্রামবাসীদের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে কাজ করতে হবে।
যে প্রজেক্ট, যে শিডিউল, শিডিউল ওভারবিট করে কাজ চলছে। শিডিউল আছে এত টাকা, সেই হিসাবে তুলনামূলকভাবে সেই পরিমাণে কাজ মোটেই হচ্ছে না। প্রধান মেম্বার যা আছে তারা টাকা খাচ্ছে, টাকা খেয়ে এই টাকা খেয়ে কন্ট্রাক্টের কাছে কত টাকা খেয়েছে তারাই জানে, কিভাবে যে কাজ করছে তারাই অনুভব করবে। কিন্তু এসে দেখছি যে রডগুলো আমাদের বাড়িতে দেখেছি মোটামুটি ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি অন্তর অন্তর রিং বাঁধে, সেখানে দেখছি ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি ঠিক নাই, মানে অরাজকতার মতন কাজ চালাচ্ছে। এই প্রতিষ্ঠানটা যাতে ভালোভাবে কাজ হয়, একদিনের জন্য তো নয় কাজটা, যাতে দীর্ঘস্থায়ী হয়। কিন্তু এখন যা দেখছি, যাতে লাত মারছে সেটা ভেঙে যাচ্ছে, জানালার দিকে যাচ্ছি সেটাও দেখছি ভেঙে যাচ্ছে, রডগালা দেখছি এখনই মরিচা ধরে গেছে, তিন দিনের মাথায় থাকবে না কিছুই।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।